প্রসিদ্ধ শিল্পপতি এবং সমাজসেবী প্রয়াত সীতারাম রুংটার একশো চারতম জন্মজয়ন্তী। শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে চাইবাসা জুড়ে পালিত হয় সীতারাম রুংটার জন্মদিন। শিক্ষা, স্বাস্থ্য এবং সমাজসেবার তার অবিস্মরণীয় অবদানের কথা স্মরণ করে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন চাইবাসাবাসী। কল্যাণের শিক্ষার প্রতি উৎসাহ দান করেন তিনি। মূল অনুষ্ঠানটি আয়োজন করা হয় রুংটা হাউসে। এই অনুষ্ঠানে ওনার পুত্র তথা সমাজসেবী মুকুন্দ রুংটা এবং রুংটা গ্রুপের সব কর্মচারীগণ ওনাকে শ্রদ্ধা জানান। ভারত স্কাউট ও গাইডের কার্যালয়েও সীতারাম রুংটার জন্মজয়ন্তী পালন করা হয়। সীতারাম রুংটা তৎকালীন সময়ে মানুষের সুখ দুঃখের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়েছিলেন। বিয়াল্লিশ বছর উনি স্কাউট এবং গাইডের কমিশনার ছিলেন। তাকে শ্রদ্ধা জানিয়ে এমনটাই বলেন সুরেশ সিং। সীতারাম রুংটা দিল্লির এলিফ্যান্ট পুরস্কারে সম্মানিত হন। বেশ কয়েক বছর তিনি নগর পরিষদের চেয়ারম্যান পদ অলঙ্কৃত করেন। পড়াশোনার উৎসাহ দিতে বেশ কয়েকটি স্কুল কলেজও তৈরি করেন সমাজসেবী সীতারামজি। ওনার সময়ানুবর্তিতা ছিল অনুকরণযোগ্য। ওনার মতে সময়ের সঙ্গে চলতে না পারলে পিছিয়ে পড়তে হয়। ওনার পথ অনুসরণ করে ওনার দুই পুত্র মুকুন্দ রুংটা এবং নন্দলাল রুংটা এবং নাতি সিদ্ধার্থ রুংটা সমাজসেবায় ব্রতী হয়েছেন। কংগ্রেস ভবনে কংগ্রেস কর্মী সমর্থকেরা ওনার জন্মজয়ন্তী পালন করেন। কংগ্রেস জেলা সভাপতি চন্দ্রশেখর দাস ওনাকে শ্রদ্ধা জানিয়ে বলেন, চাইবাসার উন্নতি ওনার অবদান সদা স্মরণীয়। উনি কংগ্রেস ভবন তৈরি করতে সাহায্য করেন, যেটা চাইবাসার কাছে এক ঐতিহাসিক স্থল হিসাবে এখনও গণ্য হয়। প্রধান শিক্ষক নির্মল চন্দ্র ত্রিপাঠী ওনার জীবনীর ওপর বক্তব্য রাখতে গিয়ে বলেন, সীতারামজি শুধুমাত্র একজন শিল্পপতি ছিলেন না, উনি একজন উদার মানসিকতার সমাজসেবীও ছিলেন। এছাড়াও বউ পড়ুয়াও ওনার জন্মজয়ন্তী নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে পালন করেন। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।